Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব seventeenth November twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকের প্রথম প্রশ্ন আমাদের, দু হাজার ছাব্বিশ এফআইএইচ হকি বিশ্বকাপ কোন দুটো দেশ যৌথভাবে আয়োজন করেছে? দেখো, বেলজিয়াম আর নেদারল্যান্ড যৌথভাবে আয়োজন করেছে দু হাজার ছাব্বিশের এফআইএইচ হকি বিশ্বকাপ। দু হাজার ছাব্বিশের এফআইএইচ হকি বিশ্বকাপ তাহলে কোথায় হচ্ছে? বেলজিয়াম আর নেদারল্যান্ডে। পনেরো থেকে তিরিশে আগস্ট দু হাজার ছাব্বিশে হবে এই টুর্নামেন্টটা। ষোলোটা পুরুষ দল আর ষোলোটা নারী দল, অর্থাৎ ষোলোটা মেন্স টিম আর ষোলোটা ওমেন টিম এবছর খেলবে। আর প্যারা হকি ইভেন্টটা এবছরের বিশ্বকাপে প্রথমবারের মতো ইনক্লুড করা হয়েছে। এই মেন্স এফআইএইচ হকি বিশ্বকাপ এটা হচ্ছে আন্তর্জাতিক হকি ফেডারেশন কর্তৃক আয়োজিত একটা আন্তর্জাতিক ফিল্ড হকি প্রতিযোগিতা। উনিশশো একাত্তর সালে এটা স্টার্ট হয়েছিল। স্পেন উনিশশো একাত্তর সালে প্রথমবার আয়োজন করেছিল এটা। পাকিস্তান প্রথমবার মানে উইনার হয়েছিল, প্রথম শিরোপা পেয়েছিল পাকিস্তান। এই হকি বিশ্বকাপ দু হাজার তেইশ যদি দেখি আমরা, তেরো থেকে উনত্রিশে জানুয়ারি, ডেটটা এখানে ইম্পর্টেন্ট না, শুধু ভেন্যুটা ভালো করে দেখে রাখবে, ভুবনেশ্বর আর রাউরকেল্লা। এটা দেখো তোমাদের এসএসসি রেলওয়েতে কিন্তু খুব আসে এই হকি বিশ্বকাপ থেকে। ভুবনেশ্বর রাউরকেল্লায় হয়েছিল দু হাজার তেইশের, সেটা ফিফটিন্থ এডিশন ছিল। ভারতের হকি সঙ্গীত হচ্ছে জয় হো হিন্দুস্তান কি, এটা খুব ইম্পর্টেন্ট একটা static gk, মাথায় রাখবে। Mascot Olive Ridley sea turtle, Oli. বিজয়ী Germany, runner up Belgium. Hockey terminology অর্থাৎ হকির সাথে জড়িত যে টার্মগুলো রয়েছে সেগুলো হচ্ছে সিক্সটিন ইয়ার্ড হিট, দেখো প্রত্যেকটাই কোনো না কোনো এক্সামে এসেছে। বুলি, তারপর penalty corner, long corner, scoop, তারপরে sweep, slap hit, back stick, এই সমস্ত। Trophy R cup related to hockey যেগুলো রয়েছে সেগুলো দেখো খুব ইম্পর্ট্যান্ট, বিভিন্ন এক্সামে এসেছে। Aga Khan cup, Asia cup, Azlan Shah cup, ঠিক আছে, তারপরে Beaton cup, Him gold cup, Lady Ratan Tata cup, এটা ওমেনদের ক্ষেত্রে, মুরুগাপ্পা গোল্ড কাপ, এগুলো সবকটাই কোনো না কোনো পরীক্ষায় এসেছে। এছাড়া নেহেরু ট্রফি আর রঙ্গস্বামী কাপ রয়েছে, ন্যাশনাল হকি চ্যাম্পিয়নশিপ, এটা Ranjit Singh gold cup, Sultan of Johor cup, এগুলো সবকটা হকির সাথে রিলেটেড।
Field hockey used to be restarted by roll in, roll in replaced in nineteen seventy by the push in. এটা রোল ইন থেকে রিপ্লেস করা হয়েছে। পেনাল্টি কর্নার সংকেত যদি আম্পায়ার উভয় হাত অনুভূমিকভাবে গোল করার দিকে নির্দেশ করে। দেখো এইখানে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের জিডিতে, সিজিএলে এখন আসছে, আর আমরা এই ধরনের প্রশ্নগুলো এই কারেন্ট অ্যাফেয়ার্সের এই জায়গাগুলোতে কভার করে নেবো ছোটো ছোটো করে। একটা ফিল্ড হকি ম্যাচের মোট সময়কাল হচ্ছে কত? ষাট মিনিট, প্রত্যেকটি পনেরো মিনিটের চারটি, যার মধ্যে প্রত্যেকটা ত্রৈমাসিকের মধ্যে দু মিনিটের বিরতি এবং দ্বিতীয় আর তৃতীয় তিনটের মধ্যে পনেরো মিনিটের বিরতি থাকে। সুলতান আজলান শাহ কাপ মালয়েশিয়ায় অনুষ্ঠিত হয়েছে দু হাজার, তোমাদের এটা এসেছিল দেখো কনস্টেবলের পরীক্ষা এসেছিলো দিল্লি পুলিশে। হকিতে হলুদ কার্ড বলতে খেলোয়াড়কে কি বোঝায়? দু মিনিট খেলার সময়ের জন্য সাময়িক সাসপেনশন বোঝায়। তার মানে এই কাপগুলোর সুলতান আজলান শাহ কাপের তোমার ভেনু প্লাস এই ধরনের টুকটাক কিছু sports related to hockey, sports term R sports GK, এইগুলো ভালো করে তোমরা করে রাখবে। উনিশশো আঠাশ সালে অলিম্পিকে ভারতীয় হকি দল দেশের জন্য স্বর্ণপদক জিতেছিল। কিংবদন্তি জয়পাল সিং মুন্ডা দলের অধিনায়ক ছিলেন। এই দলটা আবার উনিশশো চৌষট্টি সালের টোকিও অলিম্পিকে স্বর্ণপদক আর উনিশশো আশি সালের অলিম্পিকে হকিতে সর্বশেষ স্বর্ণপদক জিতেছিল। তোমরা যদি প্রাপ্তি ব্যাচ, বুলেট ব্যাচে দেখো, সেখানে কিন্তু তোমাদের এইভাবে প্রত্যেকটা স্পোর্টসের করে দেওয়া হয়েছে, যেগুলো তোমাদের এক্সট্রা ফ্যাক্টস থেকে প্রশ্ন আসে স্পোর্টস থেকে। ভারতীয় পুরুষ হকি দল মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত উনিশশো পঁচাত্তর সালে হকি বিশ্বকাপের বিজয়ী ছিল। বিটন কাপ ভারতের প্রাচীনতম হকি টুর্নামেন্ট। ভারত দুই এক ব্যবধানে দক্ষিণ কোরিয়াকে হারিয়ে তার প্রথম মহিলা জুনিয়র হকি এশিয়া কাপ দু হাজার তেইশ শিরোপা জিতেছে, যেটা জাপানে হয়েছিল। ভারত দু দুই এক ব্যবধানে পাকিস্তানকে হারিয়ে পুরুষদের হকি জুনিয়র এশিয়া কাপ দু হাজার তেইশ জিতেছিল, যেটা ওমানে হয়েছিল, ওমান। আর ম্যাসকটে মহিলা হকি এশিয়া কাপ দু হাজার বাইশ সবিতা পুনিয়া ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন। দেখো এইগুলো তোমাদেরকে বলার মানে হচ্ছে হকি কাপ থেকে, হকি বিশ্বকাপ থেকে তোমাদের কিন্তু ভালোই প্রশ্ন হয়, বিশেষ করে যারা এসএসসি, রেলওয়ে এই ধরনের পরীক্ষাগুলো দেবে, বা ডাব্লিউবিপি কেপিতেও কিন্তু এই স্পোর্টস জিকে তোমাদের আসে। আর তোমরা যদি এ ফোর সাইজের পিডিএফ কালেক্ট করতে চাও, Knowledge Account অফিসিয়ালের এই মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো প্রতিদিন আলোচনা করা হয়, ওর জন্য ইবুক সেকশানটা ভিজিট করো Knowledge Account অফিসিয়াল অ্যাপের। এছাড়া এখানে কারেন্ট অ্যাফেয়ার্স এবং পিডিএফ এর মক টেস্টের ব্যাচও রয়েছে, তোমরা চাইলে ওগুলো দেখতে পারো। টেস্ট সিরিজ রয়েছে তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্য, বিগত বছরের প্রশ্ন এবং প্র্যাকটিস সেট। এছাড়া বর্তমানে রেলওয়ে এসএসসির পাশাপাশি আচ্ছা এই টেস্ট সিরিজটাও তোমাদের নতুন লঞ্চ হয়েছে, তোমরা দেখে নেবে জিকে বুলেট।
ডাব্লিউবিএসএসসি ডাব্লিউবিপি ব্যাচেস চলছে তোমাদের ফাউন্ডেশন প্র্যাকটিস ব্যাচ, এখানে তোমাদের ক্লাস পিডিএফ এর পাশাপাশি chapter wise mock test, full length mock test রয়েছে। এছাড়া descriptive batch, W B P S I main, W B P clerkship, যেখানে তোমাদের কপি চেকিংয়ের ব্যবস্থা থাকছে, ক্লাস পিডিএফ এর পাশাপাশি এক্সাম পেপার চেকিংয়ের ব্যবস্থা। এছাড়া রেলওয়ে ব্যাচেস বা এসএসসি ব্যাচেস এগুলোও অ্যাভেলেবেল, তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো। আপার প্রাইমারি টেট এর জন্য Knowledge Account অফিসিয়াল অ্যাপটা তোমরা ডাউনলোড করে নাও, ওখানে কোর্স সেকশনটা ভিজিট করো, আর আরও কিছু বিস্তারিত জানার জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো। পরের প্রশ্ন আমাদের, হরিয়ানা রাজ্য মহিলা কমিশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? শেফালি বর্মা হরিয়ানা রাজ্য মহিলা কমিশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন। ভারতের বিশ্বকাপ জয়ে তার অসাধারণ পারফরমেন্সের পর তাকেই সম্মান দেওয়া হয়েছে। একটা শাল, দেড় কোটি টাকার একটা cheque, grade A sports gradation certificate. বিশ্বকাপ ফাইনালে তিনি সাতাশি রান আর দুটো উইকেট নেন। এই নিয়োগের লক্ষ্য হরিয়ানার নারী ক্ষমতায়ন আর লিঙ্গ সমতা সম্পর্কে প্রচারাভিযানকে উৎসাহিত করা। তারপরে বাইশতম সর্বভারতীয় বার্ষিক টিডিএস সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ভোপালে। বাইশতম টিডিএস সম্মেলন। চেয়ারম্যান সহ সিনিয়র সিবিডিটি কর্মকর্তারা এই ইভেন্টের উদ্বোধন করেছেন। মূল ফোকাস ক্ষেত্রগুলোর মধ্যে রয়েছে আয়কর আইন দু হাজার পঁচিশের সংশোধন, বিশেষ করে সংশোধিত টিডিএস বিধান। সম্মেলনে স্বয়ংক্রিয় টিডিএস ট্র্যাকিং এবং অ্যানালিটিক্স ড্যাশবোর্ডের মতো ডিজিটাল সরঞ্জামগুলো তুলে ধরা হয়েছে। তারপর ফ্রান্সের কোন বিমান ঘাঁটিতে আইএএফ কন্টিনজেন্ট এক্সারসাইজ গরুর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অংশগ্রহণের জন্য পৌঁছেছে? মন্ট ডে মার্সান এয়ারবেস। এই বিমান ঘাঁটিতে I A F contingent exercise Garud twenty twenty ফাইভে অংশগ্রহণের জন্য পৌঁছেছে। ভারতীয় বিমান বাহিনী কন্টিনজেন্ট দ্বিপাক্ষিক বিমান মহড়া গরুর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এটা মনে রাখবে। ফ্রান্সের সাথে এটা একটা মিলিটারি এক্সারসাইজ যেটা ষোলো থেকে সাতই সাতাশে নভেম্বর পর্যন্ত হবে আর কি। এই মহা মহড়াটাতে ভারতীয় বিমান বাহিনীর আইএএফ সু থার্টি এমকেআই, এটা ফ্রান্সের রাফাল ফাইটার জেট যেটা অংশ নিচ্ছে আর কি। ফ্রান্সের রাফাল ফাইটার জেট আর আমাদের ভারতের এটা। তো আগের দিনও তোমাদের বলেছি যে মিলিটারি এক্সারসাইজের মানে মেন ফান্ডা কি থাকে, আন্তঃকার্যকারিতা বৃদ্ধি, সেরা অপারেশনাল অনুশীলন বিনিময়। তারপরে তিরিশতম C I I partnership summit twenty twenty five কোথায় অনুষ্ঠিত হচ্ছে? তিরিশতম সি টু বিশাখাপত্তনমে হচ্ছে এটা।
উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন সামিটটার উদ্বোধন করেন। এটা ভারত সরকার মানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং অন্ধ্রপ্রদেশ সরকারের সহায়তায় কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি কর্তৃক আয়োজিত দুদিনের একটা অনুষ্ঠান। উপরাষ্ট্রপতি তার বক্তব্যে ভারতের বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির প্রধান স্টার্ট আপ হাব হিসেবে অগ্রগতির কথা উল্লেখ করেছিলেন। এই সিআইআই পার্টনারশিপ সামিট এটা কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি দ্বারা আয়োজিত হয়, বার্ষিক অ্যানুয়ালি হয়। এটা গ্লোবাল বিজনেস সামিট আর কি। বিভিন্ন নীতি নির্ধারণ, তারপরে শিল্পনেতা বিনিয়োগকারীদের একত্রিত করে সেগুলো নিয়ে আলোচনা করা, এইসব এই সামিটে হয়। তারপরে কোন দেশ আনুষ্ঠানিকভাবে ডিজিটাল দিরহামকে আইনি অর্থ হিসাবে স্বীকৃতি দিয়েছে? সংযুক্ত আরব আমিরশাহী। এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। দিরহামকে আইনি অর্থ হিসাবে স্বীকৃতি দিয়েছে ইউএই। ইউএই সেন্ট্রাল ব্যাংক দ্বারা জারি করা একটা কেন্দ্রীয় ব্যাংক ডিজিটাল মুদ্রা সিবিডিসি। পেমেন্টের মানে গতি যাতে তাড়াতাড়ি পেমেন্ট হয়, নিরাপত্তা, সিকিউরিটি, খরচ কার্যকারিতা এগুলো ডেভেলপ করার জন্য এটা করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের পরে নিয়ন্ত্রিত ডিজিটাল ওয়ালেটের মাধ্যমে ব্যবহারযোগ্য হবে এই ডিজিটাল দিরহাম দু হাজার ছাব্বিশ থেকে মোস্ট প্রবাবলি। তারপর দু হাজার ছাব্বিশ সালে ওয়ালমার্টের নতুন সিইও হিসাবে কে নিযুক্ত হবেন? জন ফার্নার ওয়ালমার্টের নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার হবে। ওয়ালমার্ট বর্তমান সিইও রয়েছেন ডক ম্যাকমিলান। ইনি একান্ন বছর বয়সে বয়সী ফার্নার ওয়ালমার্টের সিইও হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন এনার জায়গার এনার জায়গায়। আর এই ওয়ালমার্ট হচ্ছে একটা আমেরিকান মাল্টি ন্যাশনাল মানে খুচ বহুজাতিক খুচরো বিক্রেতা মোট কথা। ওয়ালমার্ট নাইনটিন ফিফটি টুতে স্যাম ওয়ালটন দ্বারা প্রতিষ্ঠিত হয় আর উনিশশো বাহাত্তর সালে এটা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে অন্তর্ভুক্ত হয়। তারপরে কোন দুটো সৈকত দু হাজার পঁচিশ ছাব্বিশের সালের জন্য ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন অর্জন করেছে? সোনাপুর আর পুরী। উড়িষ্যার সোনাপুর আর পুরী সমুদ্র সৈকত এরা আবার ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন অর্জন করলো। এটা আগের দিন তোমাদের বলেছি। ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন প্রদান করা হয় ফাউন্ডেশন ফর এনভায়রনমেন্ট এডুকেশন, এটা ডেনমার্কের ডেনমার্ক বেসড একটা অর্গানাইজেশন প্রদান করে থাকে এটা। এটা সৈকতে পরিষ্কার স্নানের সুবিধা, নিরাপদ পরিবেশ এবং টেকসই উন্নয়নমূলক অনুশীলনগুলোকে নিশ্চিত করে। আর সোনাপুর তৃতীয়বারের মতো আর পুরী সপ্তমবারের মতো এই স্বীকৃতি অর্জন করলো। সম্প্রতি কোভালাম বিচ, চেঙ্গালপাট্টু জেলা, তামিলনাড়ুর, ঠিক আছে, কোভালাম বিচ, এটাও তোমাদের আগের দিন বলেছি, এটাও ফিফথ টাইম এরম আন্তর্জাতিক ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশান পেয়েছে।
ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন হচ্ছে তাহলে একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা ইকো লেভেল, যেটা সমুদ্র সৈকত, মেরিনা, টেকসই নৌবিহার পর্যন্ত অপারেটরদের দেওয়া হয়। ডেনমার্ক ভিত্তিক একটা ফাউন্ডেশন এটা, F E E, Foundation for Environmental Education, এটা দিয়ে থাকে। মানে জলের গুণমান সুরক্ষা, পরিবেশগত ব্যবস্থাপনা, পরিবেশগত শিক্ষার মতো তেত্রিশটা এরকম প্যারামিটার থাকে, তার উপর মানে কি দেওয়া হয় এটা। উড়িষ্যার কোণার্ক উপকূলে অবস্থিত চন্দ্রভাগা সৈকত, এটা ভারতেরই নয়, এশিয়ার প্রথম সৈকত যেটা ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছে। এটা একটা ইম্পর্টেন্ট static gk মনে রাখবে। আর সম্প্রতি খবর যেটা হয়েছে সেটা হচ্ছে মহারাষ্ট্রের পাঁচটা সমুদ্র সৈকতকে ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন দেওয়া হয়েছে আর কি। এটা একটা আন্তর্জাতিক স্বীকৃতি, পরিষ্কার, নিরাপদ, পরিবেশ বান্ধব সৈকতের প্রতীক। এটা ভারতের আর মহারাষ্ট্রের ইকো ট্যুরিজম প্রচেষ্টাকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছে, যেগুলো আমি আগের দিনও বলেছি, আরও একবার বলে দিই। শ্রীবর্ধন সৈকত রায়গড় জেলার, নাগা সৈকত, পর্ণক সৈকত, গোয়াগড় সৈকত আর লাটগড় সৈকত, এই পাঁচটা নতুন ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছে। এরপরে নতুন এমপি এভি এইউভিজ কোন সংস্থা তৈরি করেছে? এটা করেছে ডিআরডিও। এগুলো ডিজাইন করেছে বিশাখাপত্তনমের Naval Science and Technological Laboratory. M P A U V এটা মূলত মাইন কাউন্টার মেজার অপারেশনের জন্য তৈরি। সমুদ্রের নিচে থাকা শত্রুদের পাতা মাইন খুঁজে বের করা এবং ধ্বংস করা হচ্ছে এটা কাজ। এর ফলে ভারতের আন্ডার ওয়াটার প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এতে ব্যবহৃত হয়েছে সাইড স্ক্যান সোনার, তারপর under water cameras, deep learning ভিত্তিক টার্গেট রিকগনিশন অ্যালগরিদম আর under water acoustics communication system. তারপর ভারতের প্রতি বছর কোন তারিখে জনজাতীয় গৌরব দিবস পালন করা হয়? এটা পালন করা হয় প্রত্যেক বছর ফিফটিন্থ নভেম্বরে। ভারত প্রতি বছর ফিফটিন্থ নভেম্বর জনজাতীয় গৌরব দিবস পালন করে, উপজাতি স্বাধীনতা সংগ্রামীদের, বিশেষ করে ভগবান বিরসা মুন্ডাকে সম্মান জানাতে। দু হাজার পঁচিশ উদযাপন জনজাতীয় গৌরব বর্ষের অধীনে বিরসা মুন্ডার দেড়শো বছর পূর্তি চিহ্নিত করে। বিরসা মুন্ডা ব্রিটিশ শাসন আর শোষণের বিরুদ্ধে উলগুলান আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। ছোটনাগপুর মালভূমির উলিহাতু গ্রামে জন্ম এনার। ধরতি আবা বা ভূমির পিতা হিসাবে পরিচিত। বিরসাইত আন্দোলন এবং উলগুলান বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। আর উনিশশো সালের পঁচিশ বছর বয়সে রাঁচি কারাগারে মৃত্যুবরণ করেন ইনি। তারপরে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে রিকার্ভ পুরুষদের ব্যক্তিগত শিরোপা জেতা প্রথম ভারতীয় পুরুষ তীরন্দাজ কে হয়েছেন? ধীরাজ বোম্বাদেওয়ার। দু হাজার পঁচিশ এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ হোস্ট করেছে বাংলাদেশ। ধীরাজ বোম্বাদেওয়ার এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে রিকার্ভ পুরুষদের ব্যক্তিগত সোনা জিতে প্রথম ভারতীয় পুরুষ তীরন্দাজ হয়ে ইতিহাস তৈরি করেছেন। অঙ্কিতা ভাকত রিকার্ভ মহিলাদের ব্যক্তিগত সোনা জিতেছেন আর রাহুল রিকার্ভ পুরুষদের ব্যক্তিগত ইভেন্টে রূপোর পদক জিতেছেন।
এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। একলিঙ্গ ফুল হচ্ছে পেঁপে, লাউ, কুমড়ো, শসা, ভুট্টা, এগুলোতে দেখা যায়। আর পরমাণু তত্ত্ব প্রবর্তন করেছিলেন জন ডাল্টন। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, বিজয় হাজারে ট্রফি নিচের কোন খেলার সাথে যুক্ত, আর ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে ভারত একটা রাষ্ট্রের ইউনিয়ন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। sixteenth November twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? Paris Masters twenty twenty five ফাইনালে পুরুষ একক বিভাগে কে জিতেছে? জনিক সিনার। তারপরে আর্থশট প্রাইজ টোয়েন্টি টোয়েন্টি ফাইভের বিজয়ীদের ঘোষণা কোথায় করা হয়েছে? Rio de Janeiro. গুয়াহাটিতে উদ্বোধন হওয়া ফ্লোটিং রিভার টার্মিনাল কোন নদীতে অবস্থিত? ব্রহ্মপুত্র। কিম ইয়ং নাম কোন দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন? উত্তর কোরিয়া। ভারতীয় বিমান বাহিনীর তিরানব্বইতম বার্ষিকী উদযাপনের জন্য ভারতীয় বিমান বাহিনী কোন শহরে প্রথমবারের মতো পূর্ণাঙ্গ বিমান প্রদর্শনীর আয়োজন করেছিল? Guwahati. Organisation International des Constructeurs de Automobiles এর প্রথম ভারতীয় হিসাবে কে সভাপতি নির্বাচিত হয়েছেন? শৈলেশ চন্দ্র। আঠেরোতম আরবান মোবিলিটি ইন্ডিয়ার সম্মেলন দু হাজার পঁচিশ কোন শহরে শেষ হয়েছে? গুরুগ্রাম। সতেরো থেকে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে দ্বিতীয় World Health Organization Traditional Medicine Global Summit কোন শহরে অনুষ্ঠিত হবে? নতুন দিল্লি। ভারত তাদের কূটনৈতিক প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলির মধ্যে সহযোগিতা জোরদার করার জন্য কোন দেশের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে এবং যৌথভাবে তার রাজধানীতে ভারতের আবাসিক দূতাবাস উদ্বোধন করে? ইকুয়েডর। কোন রাজ্য ভারতের প্রথম ট্রাইবাল জেনোম সিকোয়েন্স উদ্যোগ চালু করেছে? গুজরাট। বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালিত হয়? চোদ্দই নভেম্বর। অটোমিসাস কে তৈরি করেছে? Indus Valley Group. Sahodaya school কমপ্লেক্সের প্রথম আন্তর্জাতিক কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হয়েছে? দুবাইয়ে। এগুলো ছিল আমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.